أن ندخل من باب المسجد بالقدم اليمنى ونقول: بسم الله والصلاة والسلام على رسول الله.
আন নাদখুলা মিন বাবিল মাসজিদ বিল কদামিল ইউমনা ওয়া নাকুল। আন নাদখুলা আমরা প্রবেশ করব, মিন বাবিল মাসজিদি মসজিদের দরজায়, বিল কদামিল ইউমনা ডান পা দিয়ে, ওয়া নাকুল এবং আমরা পড়ব, বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বিসমিল্লাহ আল্লাহর নামে, ওয়াসসালাতু সালাত, ওয়াসসালামু সালাম, আলা রাসূলিল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি।
اللهم افتح لي أبواب رحمتك. فإذا دخلنا المسجد
আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রহমাতিক। আল্লাহুম্মা হে আল্লাহ, ইফতাহ লি আমার জন্য খুলে দাও, আবওয়াবা দরজাসমূহ, রহমাতিক তোমার রহমতের, অর্থাৎ হে আল্লাহ আমার জন্য তোমার রহমতের দরজাসমূহ খুলে দাও। এটি মসজিদের প্রবেশের সময় আমরা পড়ব। ফাইদা দাখলনাল মাসজিদা, ফাইদা অতঃপর যখন, দাখলনা আমরা প্রবেশ করব, আল মাসজিদা মসজিদে,
لا نجلس حتى نصلي ركعتين تحية للمسجد، لأن النبي صلى الله عليه وسلم قال:
লা নাজলিসু হাত্তা নুসাল্লিয়া রাকাতাইনি তাহিয়াতান লিল মসজিদ। লা নাজলিসু আমরা বসবো না, হাত্তা যতক্ষণ পর্যন্ত, নুসাল্লিয়া আমরা সালাত আদায় করি, রাকাতাইনি দুই রাকাত, তাহিয়াতান লিল মসজিদ তাহিয়াতুল মসজিদ, অর্থাৎ মসজিদে প্রবেশ করার পরে দুই রাকাত নামাজ না পড়ে আমরা বসবো না। লিআন্নান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
إذا دخل أحدكم المسجد فلا يجلس حتى يصلي ركعتين.
ইযা দাখালা আহাদুকুমুল মাসজিদা ফালা ইয়াজলিস হাত্তা ইউসাল্লিয়া রাকাতাইন। ইযা দাখালা যখন প্রবেশ করে, আহাদুকুম তোমাদের কেউ, আল মাসজিদা মসজিদে, ফালা ইয়াজলিস সে বসবে না, হাত্তা যতক্ষণ না, ইউসাল্লিয়া সে আদায় করে সালাত, রাকাতাইন দুই রাকাত। এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস। হাদিসটি বুখারী শরীফে এবং মুসলিম শরীফে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে যখন কেউ মসজিদে প্রবেশ করে তখন যেন দুই রাকাত তাহিয়াতুল মসজিদ নামাজ না পড়ে না বসে।
يجب علينا أن نحذر من المرور أمام المصلين، وأن نحافظ على محتويات المسجد فلا نعبث بها.
ওয়াজিবু আলাইনা আন নাহদারা মিনাল মুরুরি আমামাল মুসাল্লিন। ওয়াজিবু এবং কর্তব্য হলো, আলাইনা আমাদের উপরে, আন নাহদারা আমরা সতর্ক থাকব, মিনাল মুরুরি চলাচল করার ক্ষেত্রে, আমামাল মুসল্লিন মুসল্লিদের সামনে, অর্থাৎ নামাজরত ব্যক্তিদের সামনে দিয়ে চলাচল করার ক্ষেত্রে আমরা সতর্ক থাকব। ও আন নুহাফিয আলা মুহতাওয়ায়াতিল মসজিদি ফালা না'বাসা বিহা। ও আন নুহাফিয এবং আমরা রক্ষণাবেক্ষণ করব বা সংরক্ষণ করব, আলা মুহতাওয়ায়াতিল মসজিদি মসজিদের বিভিন্ন জিনিসপত্রসমূহ, ফালা না'বাসা বিহা এবং সেগুলোকে আমরা অবহেলা করব না, অর্থাৎ মসজিদে যে সমস্ত জিনিসপত্র আছে সেগুলো আমরা অবহেলা করব না, সেগুলো ব্যবহারের ক্ষেত্রে সতর্ক থাকব, সংরক্ষণ করব। আদব সিরিজের আজকের পর্বটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো সে সম্পর্কে আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানাতে পারেন। Language Xpert-এর ভিডিওগুলো ভালো লাগলে আমাদের ফেসবুক পেজ ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনি যদি অলরেডি ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।